বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের তোপের মুখে পড়ে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় সারা দেশে বিরোধী দলের নেতাকর্মীরা সহ সর্বস্তরের মানুষ রাজপথে আনন্দ মিছিল, মিষ্টি বিতরণে ব্যস্ত। ঠিক সেই সময় একদল দুর্বৃত্ত নওগাঁ মান্দা উপজেলার বিভিন্ন জায়গায় ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাটের ঘটনা ঘটায়। এ সময় পরানপুর ইউনিয়নের কুকরাইল গ্রামের আলহাজ সুবেদ আলীর ব্যবসা প্রতিষ্ঠান ও ব্যক্তিগত একটি ক্লাবে ভাঙচুর চালিয়ে অগ্নিসংযোগ করা হয়। এতে প্রায় আড়াই থেকে তিন লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন সুবেদ আলী। এ ব্যাপারে স্থানীয় বিএনপি নেতারা জানান, বিভিন্ন স্থানে সুবিধাভোগীরা নিজেদের স্বার্থ হাসিলে কিছু কিছু জায়গায় ভাঙচুরের ঘটনা ঘটিয়েছে বলে ধারণা করা হচ্ছে।
গিয়েছিল।
হ্যাঁ, আর কি আছে?
পাঁচ তারিখ বৈকাল সাড়ে পাঁচটার দিকে আমি তো বাড়িতেই ছিলাম আর কি। তখন ওই রাস্তায় দিয়ে ট্রাক, মোটর সাইকেল এগুলো আসতে আর খুব আমার নাম ধরে স্লোগান দিচ্ছে, কে ধরো মারোই। তখন আমি গ্রাম ছেড়ে আলাদাকে পালিয়ে চলে যাই। তারপর আসে তারা এগুলা ভাঙচুর করে সবগুলো বাইর করে আগুন লাগা দেয়। প্রত্যক্ষ শুধু জানাই যে তারা আসে না, পেট্রোল আনছিল, পেট্রোল ডাইলা দিয়ে সবগুলো পড়া গেছে। এই দেখতেন যে গাছগুলো পড়া পড়া গেছে।
পাঁচ তারিখে ঘটনা হচ্ছে যে এই যে ঘটনা ঘটাইছে, তারা গাড়ি নিয়ে আসছে, মোটরসাইকেল আসছে, ট্রাক নিয়ে আসছে, আসে এইখানে মনে করেন যে টেবিল চেয়ার যেটা ছিল সবাই আগুন লাগায় যা পোড়ায় দিছে। এখানে সাধারণ কৃষক আসে আরাম বিরাম করতো, সেই জায়গাগুলো নষ্ট করে দিছে। তারা কেন নষ্ট করে দিল, এর প্রতিবাদ আমরা চাই, কেন নষ্ট করলো?
এখানে গাড়ি ট্রাক ভর্তি লোক আছে, মোটর সাইকেল দিয়ে আছে, আগুন লাগিয়ে দেয়, বাড়ি এই যে ঘর দোকানে ভাঙিছে, বাড়িও ঘিরা করে।